হাই সাকিবিয়ান বন্ধুগণ, আপনাদের জন্য সুখবর। আগামী ঈদুল আজহায় মুক্তি পেতে যাচ্ছে বাংলার মেগাস্টার, দুই দশকের মহানায়ক শাকিব খান, তার অভিনীত তান্ডব সিনেমা। তান্ডব সিনেমার লুক, তান্ডব সিনেমার পোস্টার প্রকাশিত হলো। পোস্টার আমার কাছ হাতে আসে পৌঁছলো। ঢাকা থেকে এক বন্ধু পাঠালেন পোস্টারগুলা, তাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তান্ডব নিয়ে আসছেন আগামী ঈদে মেগাস্টার শাকিব খান। তার অভিনয় দক্ষতা দিয়ে, অভিনয় গুণে আপনাদেরকে মাতিয়ে রাখবেন। ঈদুল আজহা আপনাদের খুব আনন্দদায়ক হবে। তান্ডব দেখে আপনারা ঠিক মজা পাবেন, যেমন বরবাদ দেখে মজা পেলেন এবং প্রিয়তমা, তুফান, ওরকমই মজা পাবেন আপনারা। আপনাদের জন্য নিয়ে আসছে রায়হান রাফি। রায়হান রাফি সব তার তান্ডব সিনেমার মাধ্যমে থ্রিলার ছবি নির্মাণ করতে যাচ্ছেন, যেখানে ফাইট আছে, ইমোশন আছে, আপনার গল্প আছে। আপনারা সবাই তান্ডব দেখুন। তান্ডবের পোস্টার প্রকাশিত হলো। আমার channel, YouTube channel hassan hash 97, Facebook page Hasan blog hash 97-এর মাধ্যমে আমি সম্প্রচার করতেছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেল ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন তান্ডব আপনাদের জন্য কতটুকু আনন্দের <coughs> খুশি নিয়ে আসছে। আপনারা যখন তান্ডব দেখবেন তখনই বুঝতে পারবেন তান্ডব বিশাল এক আকর্ষণ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছে। আশা করি আপনারা দারুণ একটা সিনেমা উপভোগ করবেন। শাকিব খান বর্তমান বিশ্ববাজারে তার পরিধি, সে বাংলা ভাষাকে বিশ্ববাজারে নিয়ে গেছে। আপনারা উপভোগ করুন।